বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকে দেখানো হয়েছে পরশুরাম তটিনীর সেই লোকটিকে জিজ্ঞাসা করে, বলুন আপনি কে? আপনার সাথে তটিনীর কী সম্পর্ক? আপনি ওই পার্টিতে কি করছিলেন? আপনি কেন বিজিত লাহিড়ীর গাড়ি চেক করছিলেন? আপনি কেন সেই দিন রাস্তায় তটিনীর জন্য গাড়ি নিয়ে অপেক্ষায় ছিলেন? তটিনীকে যখন গুন্ডারা অ্যাটাক করেছিল, তটিনী আপনার গাড়িতেই উঠেছিল। আপনার সাথে তটিনীর কী সম্পর্ক? আপনারা কিসের সাথে যুক্ত? পরশুরাম সেই লোকটিকে একের পর এক প্রশ্ন করে, কিন্তু সেই লোকটি যেন মুখে কুলো পেটে আছে, তার মুখে কোনো কথা নেই। পরশুরাম তখন কোনো উপায় না পেয়ে সেই লোকটির পেটে জোরে ঘুষি মারে। লোকটি এক ঘুষিতে ওখানেই উল্টে পড়ে যায়। পরশুরাম তাকে আবার তোলে, আবারও ঘুষি মারে। পরশুরাম এইবার লোকটিকে বলে, এবার বলুন আপনি কে? বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান আমার হাতিয়ার প্রহার। এই বলে পরশুরাম তার দিকে হাত এগিয়ে দেয়। পরশুরাম সেই লোকটিকে বলে, ভয় নেই, আপনাকে আমি এমন এমন জায়গায় আঘাত করছি যাতে করে আপনি মরবেন না, তবে প্রচণ্ড ব্যথা অনুভব করবেন। লোকটি তখন পরশুরামের কাছে জানতে চায়, আপনি তো শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলির হাজব্যান্ড, আপনি এখানে এই স্পেশাল ব্রাঞ্চে কি করছেন? পরশুরাম বলে, আমি সর্বত্রই বিরাজমান, এখন আপনার সামনে আছি। কি হলো উত্তর দিন, আপনি কে? তটিনীর সাথে আপনার কি সম্পর্ক? লোকটি একটাও কথা বলছে না। পরশুরাম আবারও তাকে মারতে শুরু করে। লোকটি একের পর এক মার খাচ্ছে, তবুও সে একটা প্রশ্নেরও উত্তর দিচ্ছে না। তখনই পরশুরামের ফোনে কল আসে। ফোনের ওপাশ থেকে তটিনী বলে, সকালে কিছু না খেয়ে বেরিয়ে গেলে, কোথায় তুমি? পরশুরাম বলে, এই তো আমি ক্লায়েন্ট মিট করতে এসেছি, বড় ক্লায়েন্ট, যাকে বলে রাঘব বোয়াল। তটিনী বলে, মানে? শিবপ্রসাদ বলে, আসলে কি বলতো, অনেক টাকার পলিসি, তাই বললাম আর কি, ওই যে 2% কমিশন। তটিনী বলে, ও বুঝতে পেরেছি, যে কারণে তোমায় কল করলাম, তুমি একটু লাট্টু পিকোকে স্কুলে দিয়ে আসতে পারবে? শিবপ্রসাদ বলে, কেন, তোমার কি হয়েছে? তটিনী বলে, বুঝতেই তো পারছো, বিয়ে বাড়ি, বাড়িতে অনেক কাজ, তাই এদিকে আমি একটা কাজে আটকে গেছি, তুমি একটু ওদেরকে স্কুলে দিয়ে এসো না। তখনই শিবপ্রসাদ বলে, সত্যি কি তুমি কোনো কাজে ব্যস্ত, নাকি তুমি কিছু খুঁজছো তটিনী? তটিনী বলে, আমি কিছু খুঁজছি? কি খুঁজবো? পরশুরাম বলে, খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর, তো তোমার পরশ পাথরটি কে? তটিনী বলে, তুমি আমার সাথে এভাবে কথা বললে? তুমি তো এর আগে কখনো আমার সাথে এভাবে কথা বলো না, কোনো দিন নয়। এই 8 বছর আমাদের সংসার জীবন, তুমি কখনোই আমার সাথে এভাবে কথা বলনি। কথাটা জানতে পারলে লোকে হয়তো হাসবে, এখনও আমি আমার স্বামীর নাম মুখে উচ্চারণ করি না, এখনও তোমার পায়ে কোনোভাবে আমার পা লাগলে আমি তোমাকে প্রণাম করি। আমি তোমায় খুব ভালোবাসি, তোমায় প্রচণ্ড বিশ্বাস করি, কিন্তু আমার এখন মনে হচ্ছে আমাদের সম্পর্কটা আলগা হয়ে যাচ্ছে, আমরা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছি। তুমি আমার সাথে এইভাবে কেন কথা বললে? পরশুরাম বলে, তটিনী, আমাদের সম্পর্ক আলগা হয়ে যায়নি, আর আমিও তোমাকে খুব ভালোবাসি, খুব। তখনই পরশুরামের পাশ থেকে তটিনী সেই লোকটি তটিনী বলে চিৎকার করে ওঠে। বলরাম যদিও সাথে সাথে তার মুখ চেপে ধরে, কিন্তু ফোনের এপাশ থেকে তটিনী সেই লোকটির কথা শুনতে পায়। তটিনী তখন পরশুরামকে বলে, আমার নাম ধরে কে ডাকলো? পরশুরাম বলে, তোমার নাম ধরে তো কেউ ডাকেনি, তুমি ভুল শুনেছ। তটিনী বলে, না আমি ভুল শুনিনি, তুমি বলো না আমায় কে ডাকলো? পরশুরাম বারবার করে বলে, তুমি ভুল শুনেছ তটিনী। তখনই তটিনী চিৎকার করে বলে, শোনো মিস্টার গাঙ্গুলি, আমি ভুল শুনিনি, আমি স্পষ্ট তার চিৎকার শুনেছি, কেউ আমার নাম ধরে ডাকছিল, আমাদের ভুল শুনতে নেই। কথাটা শুনে পরশুরাম বলে, তোমাদের ভুল শুনতে নেই মানে? তোমাদের মানে কি তটিনী? তটিনী বলে, আমাদের মানে আমাদের মতন গৃহিণীদের। ঠিক আছে, আমি রাখছি। এই বলে তটিনী খুব তাড়াহুড়ো করে ফোন কেটে দেয়। তখনই তটিনীর কাঁধে হাত রাখে সত্যজিৎ মুখার্জি। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, তুমি কি তোমার সংসার জীবনে অসুখী? তটিনী বলে, মানে? সত্যজিৎ মুখার্জি বলে, তুমি যদি তোমার সংসার জীবনে অসুখী হও তো এই বাড়িতে ফিরে আসতে পারো, এই বাড়ির দরজা তোমার জন্য খোলা আছে। তবে হ্যাঁ, তোমার ওই বিমা কোম্পানির কমিশন এজেন্টকে ছেড়ে আসতে হবে, বরাবরের মতন ছেড়ে আসতে হবে। তটিনী তখন তার বাবাকে বলে, শুনুন মিস্টার সত্যজিৎ মুখার্জি, ড্যাডি, বাবা, পাপা কোনো কিছু বলেই এখন আর ডাকতে ইচ্ছে করলো না। একটা কথা জানেন তো, স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিতটাই হলো বিশ্বাস, আর আমি আমার হাজব্যান্ড একে অপরকে বিশ্বাস করি। তখনই সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, কিন্তু আমার সেটা মনে হলো না। আমি তোমার শেষের কথাগুলো শুনতে পেয়েছি, আর সেই কথাগুলো শুনে আমার এটাই মনে হলো যে তোমাদের বিশ্বাসের দেয়ালের প্লাস্টার খসে পড়ছে, রং চটে গেছে। বাবার কথা শুনে তটিনী অবাক হয়ে যায়। হয়তোবা তাই তটিনী আর পরশুরামের মধ্যে রয়েছে একটি অনেক বড় সত্যি, যেটা দুজনের কেউই জানে না, একে অন্যের আসল পরিচয়। আর এর থেকে বোঝা যায় বিশ্বাসের ভিতটা আসলেই নড়বড়ে। তখনই সেখানে এসে কবির এসে সত্যজিৎ মুখার্জিকে বলে, আঙ্কেল শিগগিরই নিচে চলুন, আপনাদের বাড়ির গার্ডেনে একজন ওয়েটারকে পড়ে থাকতে দেখা গেছে, তাকে কেউ একজন অজ্ঞান করে রেখেছিল। সারা রাত যত সময় আমাদের পার্টি চলেছে সে অজ্ঞান অবস্থায় ছিল। সত্যজিৎ মুখার্জি বলে, সে কি, এখন সে কোথায়? কবির বলে, তাকে এখন আমরা ড্রয়িং রুমে বসিয়ে রেখেছি। সত্যজিৎ মুখার্জি তাড়াহুড়ো করে কবিরের সাথে বেরিয়ে আসে। অন্যদিকে তটিনীর মনে চলতে থাকে নানান প্রশ্ন। তটিনীর লোকটি তো গাড়ির ড্রাইভার সেজেছিল, আর শেষবার তটিনী বিজিত আসার পরেই তাকে দেখতে পেয়েছিল, তারপর থেকে তার আর কোনো খোঁজ নেই। অন্যদিকে যে ওয়েটার পড়েছিল সে কে, কি তার আসল পরিচয়, আর তটিনীর লোক সেই বা কোথায়? তটিনী তার লোককে কল করে, কিন্তু ফোন বন্ধ। তটিনীর মনে নানান প্রশ্ন জাগে, সেই সাথে শিবপ্রসাদ গাঙ্গুলির সেই কথা, খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর। তটিনী মনে মনে ভাবে, ও কি সন্দেহ করছে, কোন পরশ পাথরের কথা বলল আমায়? অন্যদিকে পরশুরাম সেই লোকটির কাছে জানতে চায়, আপনি কি মুখ খুলবেন না? কি হলো, মুখ খুলুন। সেই লোকটি বলে, আমাকে কফি দিন। এরপরে পরশুরাম চোখের ইশারায় বলরামকে কফি আনতে বলে। সেই লোকটি পরশুরামকে বলে, যান আপনি বরং বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসুন। তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম বলে, হ্যাঁ বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে হবে। বলরাম বলে, কিরে তুই কি আর কোনো জিজ্ঞাসাবাদ করবি না? পরশুরাম বলে, না রে, এখন আমার আর ভালো লাগছে না। কি বলতো, তটিনী আমাকে সন্দেহ করছে। তটিনী বুঝে গেছে যে আমি ওকে সন্দেহ করছি, আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, যেটা সত্যি নয়। আমি তটিনীকে খুব ভালোবাসি, খুব। তখনই মায়া পরশুরামকে বলে, বস আপনি যান, আপনি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসুন, আর আমি ওর ব্যবস্থা করছি। 5 মিনিট সময় লাগবে না, ওর মুখ থেকে ওর পরিচয় বার করব। তখনই সেই লোকটি বলে, 5 মিনিট কেন, 5 বছরেও পারবেন না। আর হ্যাঁ, আমি আপনায় বলছি, 24 ঘন্টার মধ্যে আমি এখান থেকে বেরিয়ে যাব। আর আমি এটা জানতে পেরেছি যে আপনি আন্ডারওয়ার্ল্ডের ত্রাস পরশুরাম, যেটা আমি তটিনী গাঙ্গুলিকে বলবো না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এরপরে পরশুরাম সেখান থেকে চলে যায়, আর মায়া বলরাম সেই লোকটির দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় কর্ণ চ্যাটার্জি তটিনীকে কল করে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, শুনলাম বাড়ির গার্ডেনে নাকি কাউকে একজনকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, সে কে? তাকে কে অজ্ঞান করেছিল? তটিনী, তুমি সব কিছু জানো তাই না? তোমার টার্গেট তো ওই বিজিত লাহিড়ী। আমি তোমার সত্যি সবাইকে জানিয়ে দেব। আসলে কি বলতো, তুমি তো নাটক করছো, অভিনয় করছো, তুমি একজন আদর্শ গৃহবধূ হওয়ার অভিনয় করছো, কিন্তু তুমি সেটা পারোনি। তুমি কারোর স্ত্রী হয়ে উঠতে পারোনি, তুমি কোনো সন্তানের মা হতে পারোনি, তুমি শুধু রঙ্গমঞ্চে অভিনয় করে যাচ্ছ। আর তোমার জীবনের এই রহস্য আমি উদ্ঘাটন করবই, তোমার সত্যি সবাইকে জানাবো। তটিনী বলে, আপনি আমার সত্যি কি জানাবেন? আপনি আমার সত্যি জানালে আমিও আপনার সত্যি সবাইকে জানিয়ে দেব। এনজিওর নামে মেয়েদেরকে নিয়ে আপনি ঠিক কী করেন সেটা সবাই জানবে। আর ওই বিজিত লাহিড়ীর সাথে আপনি আয়েশির বিয়ে ঠিক করিয়েছেন তাই না? আপনি আবারও একটা মেয়ের জীবন নষ্ট করতে চাইছেন। আপনি আপনার পরিকল্পনায় সফল হতে পারবেন না মিস্টার কর্ণ চ্যাটার্জি, আমি আপনাকে সফল হতে দেব না। অন্যদিকে দেখানো হয় ড্রয়িং রুমে সেই ওয়েটারকে বসিয়ে রাখা হয়েছে।
মুখার্জি পরিবারের সবাই তার কাছে জানতে চায় কি তার আসল পরিচয়, কি তার নাম, সে কোথায় থাকে। লোকটি এতটাই অসুস্থ যে খুব আস্তে আস্তে সব প্রশ্নের উত্তর দেয়। কাবির জানতে চায় আপনার এই অবস্থা কি করে হলো। লোকটি বলে, কেউ একজন আমার মাথায় পিছন থেকে আঘাত করেছিল, তারপরেই মুখে রুমাল ধরেছিল। তখনই তটিনী বলে, আমার মনে হয় কেউ ওনাকে অজ্ঞান করেছিল। অন্যদিকে পরিবারের অন্যান্য সদস্যরা বলে, ওনাকে যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে। কবির বলে, না, আমার ড্যাডি আসছে, আমার ড্যাডি এলেই ওর কাছে কিছু জানতে চাইবে, আর তাছাড়াও ওর মুখ থেকে সব কথা শুনে তারপরে ওকে হসপিটালে পাঠাবো। আগামী পর্বে দেখানো হবে তটিনী যেমন সেই লোকটিকে প্রশ্ন করে, ঠিক তেমনি কর্ণ চ্যাটার্জি এসেও সেই লোকটিকে নানান প্রশ্ন করতে থাকে। কিন্তু লোকটি জানে না কে তাকে আঘাত করেছিল, কেই বা তাকে অজ্ঞান করেছিল, সে কিছুই বলতে পারে না।